আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট্ট একটি কুকিং ব্লগ নিয়ে চলে আসলাম। প্রোগ্রামটি ছিল আলগিরচর। এস্টিমেট ছিল চারশো বিশ জন লোকের, কিন্তু লোক হয়েছিল প্রায় সাড়ে পাঁচশোর কাছাকাছি। তো খুবই স্মরণীয় একটা মুহূর্ত বা দিন বলতে পারি। খুবই অন্যরকম ছিল প্রোগ্রামটা। আমাদের সন্ধ্যা পর্যন্ত প্রায় রান্না করা লাগছে, দশ কেজি পাঁচ কেজি কইরা কইরা। এটা খুবই দুঃখজনক আসলে। হয়তোবা দাওয়াতে ভুল করছে, এস্টিমেটটা ঠিকঠাক মতো করা হয় নাই বা লোক সংখ্যা ঠিকঠাকভাবে ওঠানো হয় নাই। তো এই ধরনের প্রোগ্রাম করতে গেলে যেন আমরা একটু ভালোভাবে চিন্তা করে হিসাব করে এরপরে বাবুর্চির হিসাব নেই, তাহলে এই ঝামেলাটা হয় না। এত টাকা পয়সা খরচ করার পরেও যদি ওই লাস্টের দিকে কাবা যাওয়া হয় তাহলে সমস্যা, সুন্দরভাবে সম্পন্ন করা যায় না প্রোগ্রামটা, এলোমেলো মনে হয়। অতএব কিছু টাকা সাশ্রয়ের জন্য যারা চিন্তা করেন যে না আমরা একশো লোকের এস্টিমেট নিব, দেড়শো লোক হবে, দেড়শো লোকের খানা বানাবো, এটা একান্তই ভুল কাজ, এটা করা যাবে না। প্রপার এস্টিমেট নিতে হবে বাবুর্চিদের কাছ থেকে, এরপরে খাবার দাবার আয়োজন করবেন। দুই চার হাজার টাকার সাশ্রয়ের জন্য এত বড় একটা প্রোগ্রাম বিনষ্ট হয়ে যেতে পারে বা সুন্দরভাবে শেষ করা অসম্ভব হয়ে যেতে পারে। যার জন্য এই ভুল থেকে আমরা বিরত থাকব। যাদেরই প্রোগ্রাম দেয়, যে বাবুর্চি রান্নাবান্না করবে তাকে সঠিক এস্টিমেটটা, লোক সংখ্যাটা আমরা জানাবো। এতে করে আপনাদেরও যেমন প্রোগ্রামটা সম্পন্ন হবে খুব সুন্দরভাবে, আর আমাদের ওই ঝামেলাগুলো হবে না যে একটা বদনামের মধ্যে পড়তে হয়। হঠাৎ করে খাবার দাবার যদি শর্ট থাকে তাহলে সেখানেই খাবার দাবার ম্যানেজ করাটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়। তো এই আর কি। আর অবশ্যই এস্টিমেট করার ক্ষেত্রে বাবুর্চিদের উপরে আস্থা রাখাটা জরুরি। অনেক গণ্যমান্য ব্যক্তি থাকে যারা তাদের মতো চিন্তাধারা দিয়ে এস্টিমেটের সাথে একটা সমঝোতা করতে চায়। ওই জিনিসটা করা উচিত না, একান্ত এই বাবুর্চির উপর ছেড়ে দেওয়া উচিত এস্টিমেটটা, সেটাই মনে হয় সবচেয়ে ভালো হয়। তো এই আর কি। দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন প্রত্যেকটা প্রোগ্রাম মানসম্মত রান্না দিয়ে শেষ করতে পারি, আপনাদের আস্থার প্রতিদান দিতে পারি রুচিসম্মত রান্নার মাধ্যমে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার করা যেতেই পারে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
দাও, ছিটাও, উপর থেকে ছিটাও, উপর থেকে ছিটাও। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।